কুরবানি, যেহেতু সামনে কুরবানি আসতেছে, এই কুরবানি সম্পর্কে এক তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের সকলকে শোনা, বোঝা এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইদনি বিরুহিল কুদুসি রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সম্মানিত উপস্থিতি, আরবি কুরবান শব্দটি উর্দু এবং ফার্সিতে কুরবানি রূপে পরিচিত হয়েছে। তাহলে বোঝা গেল যে কুরবানি শব্দটি উর্দু এবং ফার্সিতে কুরবানি বলা হয়, আর আরবিতে বলা হয় কুরবান। কুরবান বা কুরবানি শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নৈকট্য। ইসলামী পরিভাষায় কুরবানি বলা হয় ওই মাধ্যমকে যার দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়, যার মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন, এই লক্ষ্যে যে কুরবানি করা হয়। সকালে রক্তিম সূর্য ওঠার পর কুরবানি করা হয় বলে এই দিনকে ইয়াউমুল আযহা বলা হয়, এবং এই দিন সারা দিন কুরবানি করা যায় এবং পরের দুই দিন কুরবানি করা চলে। পবিত্র কোরআন মাজিদে কুরবান শব্দের কয়েকটি সমার্থক শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন। তার মধ্যে একটি হচ্ছে নুসুক, দুই নাম্বার হচ্ছে মাংসাকান, তিন নাম্বার হচ্ছে নাহার। নুসুক অর্থে যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন সেটি হলো সূরা আনামের 162 নাম্বার আয়াত। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলিয়া দিন, নিশ্চয় আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মরণ বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য।
অত্র আয়াত থেকে বোঝা যায় যে সলাতটা হতে হবে আল্লাহর জন্য, কোরবানিও হতে হবে আল্লাহর জন্য, আপনার বেঁচে থাকাটা হবে আল্লাহর জন্য, মরাটাও হবে আল্লাহর জন্য, যিনি এই বিশ্বজাহানের প্রতিপালক। এখান থেকে আরও বোঝা যায় যে মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোরবানি আদায় করা যাবে না, মানুষকে দেখানোর উদ্দেশ্যে সলাত আদায় করা যাবে না, মানুষকে দেখানোর উদ্দেশ্যে জিহাদে অংশগ্রহণ করে মৃত্যুবরণ করা যাবে না, বেঁচে থাকাও মানুষকে দেখানোর জন্য নয়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি কামনার জন্য। আরবের জাহিলি যুগের আরবরা মূর্তির নামে ইবাদত করত, মূর্তির উপাসনা করত এবং মূর্তির নামে কুরবানি পেশ করত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিরোধিতা করে তিনি বলেছেন যে সকল ধরনের দেবদেবী উপাসনা, সকল ধরনের দেবদেবীর উপাসনাকে পরিত্যাগ করে একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করতে হবে, সালাত আদায় করতে হবে। যেহেতু আরবের মুশরিকেরা, কাফেরেরা কোরবানি করত মূর্তির নামে, দেবদেবীর নামে, তো এটা যে করা যাবে না, এই জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করে বলে দিলেন যে দেবদেবীর নামে কুরবানি করা যাবে না, দেবদেবীর উপাসনা করা যাবে না, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করতে হবে, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করতে হবে। 2 নম্বরে মাংসাকান অর্থ ব্যবহার করেছেন সূরা হজের 34 নম্বর আয়াত, কুরবান বা কুরবানি শব্দের সমার্থক শব্দ। ওয়ালি কুল্লি উম্মাতিন জাআলনা মাংসাকান, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আমি প্রত্যেক উম্মাতের জন্য কুরবানির বিধান রেখেছি। এ আয়াত থেকে বোঝা যায় যে প্রত্যেকটা যুগে প্রত্যেকটা সম্প্রদায়ের উপরে কুরবানির বিধান ছিল। অপর একটি আয়াতে উল্লেখ করা হয়েছে নাহার, যেমন সূরা কাউসারে বলা হয়েছে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে আগে সালাত আদায় করতে হবে, তারপরে কুরবানি করতে হবে। যে ব্যক্তি সালাতই আদায় করে না তার কুরবানিও কবুল হবে না। কেননা মক্কার আরবের জাহিলি যুগের আরবরা, মুশরিকেরা, কাফেরেরা মূর্তির নামে ইবাদত করত, মূর্তির নামে কুরবানি করত। কুরবানি করে এই কুরবানির পশুর গোশত মূর্তির মাথায় নিক্ষেপ করত এবং রক্ত লেপন করত, রক্ত দিত এবং এমনকি কাবা ঘরের দেয়ালে রক্ত ছিটিয়ে দিত। যখন এই অবস্থা মুশরিকদের দেখল, মুসলমানদের মধ্য থেকে কেউ কেউ এই কাজ করার জন্য উদ্যত হলো, তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের আয়াত নাজিল করে বলে দিলেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বললেন যে আমার কাছে তোমাদের রক্ত মাংস কিছুই পৌঁছে না, বরং তোমাদের পৌঁছে হলো তোমাদের অন্তরের তাকওয়া, আল্লাহ ভীতি পৌঁছে। এখান থেকে বোঝা যায় যে কুরবানি যে আমরা দিব, কুরবানির পশুর গোশত এবং রক্ত কিছুই আল্লাহর নিকট যাবে না। যাবে কি? তাকওয়া যাবে, আল্লাহ ভীতি যাবে। তাকওয়া আল্লাহ ভীতি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে তাকওয়াশীলদের সম্পর্কে উল্লেখ করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আল্লাহর নিকট ওই মানুষেরাই সম্ভ্রান্ত, সম্মানিত যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহ ভীতি আছে। দেখেন, কুরবানি করার ক্ষেত্রেও আপনাকে আল্লাহ ভীতি অনুসরণ করতে হবে। কিভাবে? আপনি যে 10 থেকে 15, 20 হাজার টাকার কুরবানি ক্রয় করেছেন, দিচ্ছেন, এই কুরবানির টাকার ভিতরে তাকওয়া আছে কিনা, এই টাকা কোথায় থেকে আসলো, এটা সুদের অংশ থেকে এসেছে না ঘুষের অংশ থেকে এসেছে, না এই অংশ এসেছে যে ধানের ওসর বের করা হয়নি এখান থেকে এসেছে। এক কথায় অসৎকর্ম, এক কথায় হারাম উপায়ে এই কুরবানি করা হচ্ছে কিনা, এটা আপনাকে দেখতে হবে। যদি তাকওয়া না থাকে তাহলে এই কুরবানি আপনার আল্লাহর কাছে পৌঁছবে না। কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট রক্ত পৌঁছে না, গোশত পৌঁছে না, শুধু পৌঁছে হলো তাকওয়া। তো আপনি যে কুরবানি ক্রয় করেছেন এত টাকা খরচ করে, এই টাকা বৈধ না অবৈধ এটা আপনাকে দেখতে হবে। যদি এটা সঠিক থাকে তাহলে আপনার সওয়াবও সঠিক হবে। যদি এটা অবৈধ হয় আপনার শুধু গোশত খাওয়াই হবে, কখনো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই কুরবানি পৌঁছবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কোনো রূপ চেহারা সৌন্দর্য দেখেন না। তিনি মানুষের অর্থ সম্পদ, অমুক ব্যক্তি কোটিপতি, অমুক ব্যক্তি লাখপতি, অমুক ব্যক্তির এতশো বিঘা জমি আছে, তিনি এত সুন্দর, এই সব চেহারা, রূপ চেহারা, অর্থ সম্পদ আল্লাহ তাআলা কখনো দেখেন না। তিনি দেখেন কি? আপনার অন্তরের আল্লাহ ভীতি, আপনার তাকওয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। যদি তাকওয়া আপনার সঠিক থাকে সমস্ত ইবাদত গ্রহণীয় হবে। যদি তাকওয়া সঠিক না থাকে আপনার কুরবানি থেকে শুরু করে যত ইবাদত আছে কোনো ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করতে হবে। মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট না করে যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়, যদি আপনার উদ্দেশ্য এরকম হয় যে আমি গ্রামের মধ্যে সবচেয়ে বড় কুরবানি দিয়েছি, লোকেরা বলবে যে অমুক ব্যক্তি খুব দামি কুরবানি করেছে, এত লক্ষ টাকা ব্যয় করে কুরবানি করেছে, এই উদ্দেশ্য যদি আপনার মধ্যে থাকে আল্লাহ তাআলা আপনার এই ইবাদত কবুল করবেন না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য সালাত পড়ল সে ব্যক্তি শিরক করলো, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য সিয়াম পালন করলো সে ব্যক্তি শিরক করলো, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য দান সাদাকা করলো সে ব্যক্তি শিরক করলো, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কুরবানি করবে সে ব্যক্তি শিরক করবে। তাহলে এই কুরবানিও কিন্তু আল্লাহর উদ্দেশ্যে হতে হবে। আপনি গুস্ত খাবেন, আল্লাহ তাআলা নিবেন না, কিন্তু উদ্দেশ্য থাকতে হবে আল্লাহকে খুশি করার। উদ্দেশ্যে নিয়াতের উপরে আপনার সব কিছু দারমাদার করবে। নিয়াত যদি সঠিক থাকে আপনার ইবাদত হবে, যদি নিয়াতে গরমিল থাকে আপনার ইবাদত বাতিল হবে। ইবাদত কবুল হওয়ার শর্ত হচ্ছে আপনাকে হালাল রুজি তালাশ করতে হবে, হালাল খেয়ে ইবাদত করতে হবে। যে ইবাদত করতে যাচ্ছেন সেই ইবাদতের অর্থ হালাল হতে হবে। যদি হয় তাহলে এই ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবেন, নচেত আল্লাহ তাআলা এই কুরবানি বলেন যে কোনো ইবাদত বলেন গ্রহণ করবেন না। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, রাহু ইবনে মাজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্যবান থাকা সত্ত্বেও কুরবানি করল না সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। অত্র হাদিস থেকে বোঝা গেল যে কুরবানি হলো সামর্থ্যবান ব্যক্তিদের প্রতি, যারা সচ্ছল তাদের জন্য কুরবানি, যারা অসচ্ছল সামর্থ্যবান নয় তাদের জন্য কুরবানি নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত যে কুরবানি হলো সুন্নাতে মুআক্কাদা, এটি ওয়াজিব নয়। অনেকেই মনে করে যে কুরবানি হলো ওয়াজিব, আসলে কুরবানি ওয়াজিব নয়, এটি হলো সুন্নাতে মুআক্কাদা, যাতে লোকেরা বুঝতে পারে যে এটা সুন্নাতে মুআক্কাদা, এটা ওয়াজিব নয়। এই কারণে অনেক সাহাবী কুরবানি করেননি, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামর্থ্যবান থাকা সত্ত্বেও কুরবানি করেননি, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করেননি সামর্থ্যবান থাকা সত্ত্বেও, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামর্থ্যবান থাকা সত্ত্বেও কুরবানি করেননি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামর্থ্যবান থাকা সত্ত্বেও কুরবানি করেননি, আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামর্থ্যবান থাকা সত্ত্বেও কুরবানি করেননি এই কারণে যে এটা সুন্নাতে মুআক্কাদা, এটা ওয়াজিব নয়। আপনাকে বুঝতে হবে যে কুরবানি হলো সুন্নাতে মুআক্কাদা, এটা সামর্থ্যবানদের জন্য, অসচ্ছল বা সামর্থ্যহীন তাদের জন্য নয়। এটা ওয়াজিব নয়, এটা সুন্নাতে মুআক্কাদা। আপনার যদি সামর্থ্য থাকে আপনাকে কুরবানি করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করবে না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। তাহলে আমাদের সমাজে অনেক মানুষ আছে এরকম যে সামর্থ্যবান কিন্তু বখিল, কৃপণতার কারণে কুরবানি করে না। কারণ কুরবানি করতে গেলে 20 থেকে 25 হাজার কিংবা 10 থেকে 15 হাজার টাকা ব্যয় হবে। এই টাকা দিয়ে আমি অন্য জিনিস ক্রয় করব, কিংবা জমি বন্ধক রাখবো, কিংবা জমি ক্রয় করব, কিংবা অন্য কোনো জিনিস ক্রয় করব। এই আশায় অনেক বখিল কৃপণ ব্যক্তি আছে, সামর্থ্যবান কিন্তু জিনিস ক্রয় করার লোভে কুরবানি পরিত্যাগ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানির দিনে রক্ত প্রবাহিত করার চাইতে আর কোনো উত্তম ইবাদত নাই। তাহলে আপনার সামর্থ্যবান যদি আপনি থাকেন, অবশ্যই আপনাকে কুরবানি করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সামর্থ্যবান তারা অবশ্যই কুরবানি করবে, যারা সামর্থ্যবান নয় তাদের কুরবানি করতে হবে না। এটা ওয়াজিব নয়, এটা হলো সুন্নাতে মুআক্কাদা। তাহলে অবশ্যই আমরা কুরবানি করব যারা সামর্থ্যবান।
কোরবানির ইতিহাস রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাজিল করা হয়েছে, ওয়ালি কুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াজকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। সূরা হজ 34 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মাতের জন্য কোরবানির রীতি নিয়ম বিধান রেখেছি। লিয়াজকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম, যখন তারা পশু জবাই করবে তখন যেন আল্লাহর নাম স্মরণ করে, যা আমি তাদের জন্য রিজিক হিসাবে দিয়েছি। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, সুতরাং তোমাদের মাবুদ একমাত্র মাবুদ। ওয়াবাশশিরিল মুখবিদিন, এবং তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয়ীদেরকে সুসংবাদ প্রদান করো। অত্র আয়াত থেকে বোঝা যায় যে প্রত্যেকটা যুগেই কুরবানির বিধান ছিল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও কুরবানির বিধান ছিল, আমাদের জামানায়ও কুরবানির বিধান রয়েছে। কুরবানির সূচনা হয়েছে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে। হাবিল এবং কাবিল এই দুইজন ব্যক্তি হযরত আদম আলাইহিস সালামের সন্তান। কাবিল ছিল আদম আলাইহিস সালামের বড় সন্তান, হাবিল ছিল হযরত আদম আলাইহিস সালামের ছোট সন্তান। এই দুইজন ব্যক্তি কুরবানি পেশ করেছিল। কাবিল কৃষি কাজ করতেন আর হাবিল পশু পালন করতেন। দুইজন কুরবানি পেশ করল। সে হিসাবে কাবিল দুম্বা কুরবানির জন্য পেশ করলো ময়দানে, আর কাবিল কিছু শস্য গম আল্লাহর জন্য কুরবানির জন্য পেশ করলেন ময়দানে। আর ওই সময় কুরবানি কবুল হওয়ার কিছু নিয়ম ছিল যে আকাশ থেকে আগুন এসে কুরবানি নিয়ে চলে যেত। তো হাবিল ছিল পরেশগার দিনদার। এই ব্যক্তি যখন কুরবানি পেশ করেছে, সঙ্গে সঙ্গে আকাশ থেকে আগুন এসে এই কুরবানি নিয়ে চলে গেল। আর কাবিলের কুরবানি যেভাবে ছিল ঠিক ওইভাবেই পড়ে রইল। এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা সৎ বান্দা, পরেশগার, দিনদার বান্দার কুরবানি কবুল করে থাকেন। দেখেন এখান থেকে আরেকটা শিক্ষা যে দুইজনই কুরবানি পেশ করলো ময়দানে, একজন ব্যক্তির কুরবানি হলো আর আরেকজন ব্যক্তির কুরবানি হলো না। কেন হলো না বুঝতে হবে আপনাকে যে হাবিল ভালো মানুষ ছিল, তার অর্থ ছিল হালাল এবং সে সৎ পরেশগার দিনদার, এই কারণে তার কুরবানি কবুল হয়েছে। আর কাবিল ছিল খারাপ ব্যক্তি, পরেশগার দিনদার ছিল না, তার কুরবানি কবুল হয়নি, যেভাবে ছিল ঠিক ওইভাবে ময়দানে পড়ে রইল। তাহলে আমার আপনার যদি অর্থ হারাম হয়, ঠিক ওই কাবিলের মতো অবস্থা আপনারও হবে।
তো আমাদের অর্থটা হালাল হতে হবে। তো যাই হোক, কুরবানি যখন হাবিলের কবুল হয়ে গেল, তখন কাবিল বলল যে আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল জবাব দিয়ে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকি যারা তাদের কুরবানি কবুল করে থাকেন। তিনি বললেন, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হস্তকে প্রসারিত করো, করতে পারো, তবে আমি তোমাকে হত্যা করার জন্য হস্ত প্রসারিত করব না, কারণ ইন্নি আখাফুল্লাহ রব্বাল আলামিন, নিশ্চয় আমি সেই মহান আল্লাহ তাআলাকে ভয় করি যিনি বিশ্বজাহানের প্রতিপালক। হাবিল যখন এই কথা বলল, কাবিল তাকে হত্যা করলো। হত্যা করে কোথায় রাখবে সে কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। এই মতো অবস্থা আল্লাহ তাআলা কাক পাঠালেন। কাক এসে মাটি খনন করতে লাগলেন। এই কাকের অবস্থা দেখে কাবিল বলল যে এই কাকের যে বুদ্ধি বিবেক আল্লাহ তাআলা দিয়েছে, এই বুদ্ধি বিবেক আমারও নাই। তখন তিনি বুঝতে পারলেন যে মানুষকে এইভাবে মাটি দিতে হয়। তখন তাকে দাফন করলেন। যেখানে তাকে হত্যা করা হয়েছে দামেস্কের কাসিউন গুহায় তাকে হত্যা করা হয়েছে। বর্তমানে ওই গুহাকে রক্ত গুহা নামে পরিচিত। তো সর্বপ্রথম পৃথিবীতে কাবিলের মাধ্যমে হত্যাকাণ্ড হয়েছে। এই কারণে গোটা পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে তার গুনাহের ভার কাবিলকে নিতে হবে, অর্ধেক গুনাহের ভার তার আমলনামায় জমা হবে। পৃথিবীতে সর্বপ্রথম সে হত্যাকাণ্ড সম্পাদন করেছে। তাহলে সর্বপ্রথম কুরবানির সূচনা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিল কাবিলের মাধ্যমে। তবে তারপর থেকে উম্মাদগণের উপর কুরবানির কি ধরনের আর বিধান ছিল এই মর্মে কোরআন হাদিস আর বিস্তারিত বলা হয়নি। তবে কোরআনের আয়াত থেকে প্রমাণিত হয় যে প্রত্যেকটা যুগেই কুরবানির বিধান ছিল। এবং আমরা যে কুরবানি পেয়েছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়াতে ইব্রাহিম পুত্র ইসমাইলের কুরবানির মাধ্যমে আমরা এই কুরবানি পেয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম যখন বালেগ, ফালাম্মা বালাগা মা আহুসা ইয়া কলায়া বুনাইয়া ইন্নি আরা মা ফিল মানামি আন্নি আস বাহুকা ফাংজুর মা তারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাজিল করে বললেন যে হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন বালেগ অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চলাফেরা করার বয়স উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবহ করতেছি, এই বিষয়ে তোমার মতামত কি? তখন ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন যে ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ যদি চায় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানকে কুরবানির জন্য নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে তাকে শুইয়ে দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তাকে যখন কুরবানির জন্য শুয়ে দিলেন, কাত করে শোয়ালেন, ঠিক এমনই অবস্থায় আওয়াজ আসলো, পিছন থেকে আওয়াজ দিয়ে বলা হলো, ইয়া ইব্রাহিম কদ সদ্দাক্তা রুইয়া, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। কিন্তু আমাদের সমাজে ভুল তাফসির শোনানো হয় যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে কুরবানি করার জন্য নিয়ে গেল, তার চোখ বেঁধে রাখলো, বেঁধে রাখার পরে ছুরি চালানো হচ্ছে গলায়, ছুরি চালিয়ে গলা কাটতেছে না, এমতো অবস্থায় ছুরি নিক্ষেপ করলো, পাথরে পড়লো, পাথর কেটে গেল। এটা কিন্তু নগদ ডাহা মিথ্যা কথা। কোরআন মাজিদে এইভাবে বলা হয়নি। কোরআন মাজিদে সূরা হজের 34 থেকে 37 নম্বর আয়াত পর্যন্ত পড়বেন এবং সূরা সাফফাতের 100 থেকে 107, 8, 9 পর্যন্ত পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা কি বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে শুয়ে দিলেন, কাত করে শোয়ালেন, তিনি কিন্তু ছুরি চালাতে লাগাননি। এমতো অবস্থায় পিছন থেকে আওয়াজ দিয়ে বলা হলো যে ইয়া ইব্রাহিম কদ সদ্দাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। পিছনে তাকা দেখে যে সুন্দর শিংওয়ালা সাদা একটি দুম্বা দাঁড়িয়ে আছে। অর্থাৎ হাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে ওই দুম্বাটা জান্নাতে রেখেছিলেন, সেই দুম্বা আল্লাহ তাআলা ইসমাইলের ফিদিয়া হিসাবে এটা দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কুরবানি করার পর থেকে আমরা এই রীতি রেওয়াজ পেয়েছি। মূলত সন্তানকে জবাই করা এটা মূলত আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য কি ছিল? আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল যে আমি যে অর্ডার করেছি এই অর্ডারটা পিতা এবং পুত্র শুনে কিনা, এটা মূলত মূল উদ্দেশ্য। আল্লাহ তাআলা দেখলেন যে আমি যে অর্ডার করেছি এই অর্ডার পিতা এবং পুত্র দুইজনেই মেনে নিয়েছে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন। এটা ছিল মূল উদ্দেশ্য। তো ইব্রাহিম আলাইহিস সালামকে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্ন দেখেছিলেন জিলহজ মাসের 8 তারিখে। প্রথম দিন যখন এই স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে তিনি ঘুম থেকে জেগে উঠলেন। জেগে উঠে তিনি ভাবতে থাকলেন কি করবেন। এজন্য এই দিনকে বলা হয় ইয়াউমুত তারবিয়া, অর্থাৎ স্বপ্ন দেখানোর দিন বলা হয়। তারপর দ্বিতীয় স্বপ্ন দেখেছেন তিনি জিলহজ মাসের 9 তারিখে স্বপ্ন দেখেছেন। এই দিন স্বপ্ন দেখার পরে তিনি নিশ্চিত চিন্তা করলেন যে আল্লাহ তাআলার এটা অর্ডার, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন। এই জন্য এই দিনকে বলা হয় ইয়াউমুল আরাফা, অর্থাৎ নিশ্চিত হওয়ার দিন। এবং তৃতীয় স্বপ্ন দেখেছিলেন জিলহজ মাসের 10 তারিখ। এই স্বপ্ন দেখার পরে তিনি সিদ্ধান্ত নিলেন যে ইসমাইলকে আমার কুরবানি করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। এই কারণে এই দিনকে বলা হয় ইয়াউমুন নাহার, অর্থাৎ কুরবানির দিন। ইব্রাহিম আলাইহিস সালাম এই দিন স্বপ্ন দেখার পরেই সিদ্ধান্ত নিলেন, সিদ্ধান্ত নিয়ে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য চলে গেলেন। এই ছিল ইসমাইল আলাইহিস সালামের কুরবানির ইতিহাস। তখন থেকে আমরা এই নিয়মে কুরবানি পেয়েছি। সম্মানিত উপস্থিতি, কুরবানি দাতার জন্য কিছু আমল রয়েছে। যেমন যারা কুরবানি দিবেন তারা জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত মাথার চুল, নখ, পায়ের নখ, হাতের নখ কর্তন করা থেকে বিরত থাকবে। যারা কুরবানি দিতে অক্ষম, যারা কুরবানি দিতে পারবে না, তারা যদি মাথার চুল কাটা থেকে বিরত থাকে, হাতের নখ, পায়ের নখ কাটা থেকে বিরত থাকে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য, তাহলে একটি পূর্ণাঙ্গ কুরবানি করলে যে সওয়াব হবে সেই সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা এই কাজটা আমরা করতে পারি। এবং কুরবানি যে আপনি দিবেন, কী ধরনের পশু কুরবানি করবেন, এ মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু হাদিস এসেছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসিন্না দিয়ে কুরবানি করতেন, অর্থাৎ দুধের দাঁত ভেঙ্গে নতুন দাঁত ওঠা প্রাণী কুরবানি করতেন। সেখানে এই বিষয়টা দেখতে হবে। আর এমনও পশু থাকতে পারে যে হুষ্টপুষ্ট, খুব বড় সড়ো, কিন্তু দাঁত ওঠেনি, এই ধরনের পশু কিন্তু কুরবানি করা যাবে। তবে আপনাকে দেখতে হবে জীর্ণ শীর্ণ পশু যেন না হয়, কান কাটা, কান ছিদ্র করা, শিং ভাঙ্গা, দুর্বল, এই ধরনের পশু কুরবানি করা যাবে না। হ্যাঁ, আপনি নিখুঁত পশু ক্রয় করেছেন, করার পরে যদি খুঁত হয়, নিখুঁত পশু ক্রয় করার পরে আপনার পশুর শিং ভেঙে গেছে কিংবা লেজ কেটে গেছে, এটা কিন্তু দেওয়া যাবে। কিন্তু ক্রয় করার আগে চিন্তা করতে হবে পশুটার কান কাটা কিনা, শিং ভাঙ্গা কিনা, জীর্ণ শীর্ণ কিনা, বড় না ছোট, এইদিকে খেয়াল করে ভালো পশু ক্রয় করবেন।
এবং কোরবানি দাতাই কিন্তু কোরবানির পশু জবাই করবে, এটা হচ্ছে সুন্নাত। অন্যের মাধ্যমে কিন্তু জবাই করা যায়, তবে নিজের পশু নিজে জবাই করা উত্তম। জবাই করার দোয়া কয়েকটি বর্ণিত হয়েছে, তার মধ্যে সহজ, সবচেয়ে সোজা সহজ দোয়া হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই দোয়া যদি বলতে ভুলে যান তাহলে আর কিছু করার নেই, এটা সবচেয়ে ছোট দোয়া। তবে আরও দুই তিনটা দোয়া আছে বড় দোয়া, যেমন বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতিহি। যদি আপনার নিজের পরিবারের পক্ষ থেকে কুরবানি হয় তাহলে এই দোয়া বলবেন বিসমিল্লাহি।